ক্ষমতা আছে না নেই? জোরে বলতে আছে না নেই? দেখো পৃথিবীর দাদা, এই বেলের ভাই, আমেরিকার দিকে তাকিয়ে দেখো। আমরা তো আমেরিকায় যাইনি, নেট খুলে দেখো আজ আমেরিকার অবস্থা কি বাবা। রাত দিন কাঁদছে, আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। সারা পৃথিবীর দাদা, হ্যাঁ, সারা পৃথিবীর নেতা, সারা পৃথিবীতে ছড়ি ঘোরায়। হ্যাঁ, এখন মসজিদে আজান দিচ্ছে, আল্লাহ পানি আগুন বন্ধ করো। আনন্দ কোথায়? জি, কি ব্যথা, কি বেদনা। জি, আজকের বাপ কেনাকাটা করেছে কাল পর্যন্ত, আজকের বাপ বাবা নেই। আমি বললাম কি হবে বিয়ে, কি হবে? ওরা বলল আমাদের বিয়ে যদি না হয় এক বছর বিয়ে হবে না। ওই মরা বাবাকে রেখে ও বিয়ে করতে যাবে। হ্যাঁ, ওদের নিয়ম নাকি আছে বাবা। জি, ওই মরা বাবাকে রেখে বিয়ে করতে যাবে, আর যদি এখন বিয়ে না করে এক বছর বিয়ে হবে না ওর। দেখুন তো কত কষ্ট বাবা, কত বেদনা বাবা। এই তো দুনিয়া, এই তো দুনিয়া। জি, হায় হায়, কার জন্য কি করছো বাবা? হ্যাঁ, দুটো বাচ্চাকে শুবিয়ে কালো চাদর মুড়ি দিয়ে দরজাটা টেনে পাঁচিলের কাছে দাঁড়িয়ে আছে। আমার নবী আসবে। আল্লাহর নবী, রহমতের নবী মদিনার মসজিদ থেকে বেরিয়েছে। সাহাবীরা বলছে, নবী আপনি কোথায় যাবেন? আল্লাহ নবী ডেকে বলছে, আমি দাওয়াত বাড়ি যাচ্ছি। যত সাহাবী মদিনার মসজিদে নামাজ পড়েছিল সব সাহাবীরা বলছে, নবী আমরা যাব, আমরা যাব, আমরা যাব, আমরা যাব, আমরা যাব। নবীজিকে বললো, বাবা আমার একটা গরিব সাহাবী ঘর বেঁধেছে, একটু দোয়া নেবে বলে দাওয়াত করেছে, আমি যাচ্ছি, তোমরা গেলে কি হবে, মান সম্মানের ব্যাপার। সাহাবীরা বলছে, নবী গো কোনো চিন্তা নেই, আমরা নাই খাবো না, বাইরে বসে থাকবো, কিন্তু নবী যেখানে যাবে আমরা সেখানে যেতে চাই। নবী বলল, বাবা তবে চলো। বিশ্ব নবী সাহাবীদের নিয়ে আমার নবী গুটি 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 পায়ে যাচ্ছে বাবা। যেতে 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 বিরাট বড় ময়দান মাঠ বাবা। হঠাৎ তাকে দেখে হযরত জিবরাইল ডানা মেলে দাঁড়িয়ে আছে পথের মাঝখানে। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, দিনের নবী গো, আমি জিবরাইল আপনার খবর দিতে এসেছি। ও জিবরাইল কি খবর? বলে, নবী গো আপনি যে বাড়ি দাওয়াতে যাচ্ছেন ওই বাড়িতে আপনি যান যান যান, আমি বাধা দিচ্ছি না। তো একটা খবর আপনার কানে দিয়ে দিচ্ছি, ওই বাড়িওয়ালা দুটো ছেলে আছে, ওই ছেলে দুটো নিয়ে আপনি নবী খানা খাবে। কথা বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আল্লাহর নবী কানে শুনলো, ফেরেশতা চলে গেল। আল্লাহর নবী দরজা নক করেছে, সাহাবী সালাম দিয়ে জিজ্ঞেস করলেন। সাহাবী বলে, হুজুর আমি তো রেডি। জবাব দিয়েছে। সঙ্গে সঙ্গে দয়ার নবীর পাঁজা করে ধরেছে, হুজুর চলুন ঘরে চলুন। সেবে কি খুশি, কি আনন্দ, জি আমার নবী এসেছে, আমার রসুল এসেছে, খুশি। আল্লাহ রসুল, আল্লাহর হাবিব বিছানায় বসে গেল। আমার নবী পাক বলছে, সাহাবী তোমার কপাল ভালো। কি হুজুর? হ্যাঁ, বলে তুমি বাইরে তাকিয়ে দেখো কত সাহাবী আজ তোমার বাড়ি এসছে। অবাক। নবী বলছে, কি জোগাড় করেছো বাবা, খাবার কি জোগাড় করেছো? বলে হুজুর কেজি কানি কেজি তিনিক ছাগলের গোশ আর এক কিলো জবের আটা রুটি। আপনি খাবেন? আমার একটা ছোট বকরি, তিন কিলো গোশ কম বেশি, আর এক কিলো জবের আটা। নবী বলছে, বাবা তোমার বাড়ি তো অনেক সাহাবি এসছে, এখন উপায় কি? সাহাবি মাথা নিচু করে বলছে, হুজুর মান সম্মান যায় যে, এখন উপায় কি? নবী বলছে, কোনো চিন্তা নেই, আমি নবী যখন তোমার বাড়ি এসছি তোমার সম্মান ইজ্জত আমার আল্লাহ বাঁচাবে। একটু আসতে বলে, সত্যি আসতে বললেন? কত সাহাবি গেছে শুনেছেন? ও তো শুনেননি। ষোলোশো সাহাবি। গোশ কত? তিন কিলো, আর রুটি এক কিলো। সাহাবি কত? ষোলোশো। বেরেন ঠিক থাকবে? হ্যাঁ, আমরা যখন বাপের খানা করি আটশো লোকের আয়োজন, হাজার লোক হয়েছে, আমরা তখন কি বলি? ডালি পানি দে, ডাল বাড়া, হ্যাঁ গোশ দু পিস দেওয়া যাবি নদী বলি নে। হ্যাঁ, আর ষোলোশো সাহাবি হাজির, হ্যাঁ এক কিলো জবের আটা আর তিন কিলো গোশ। নবী বলছে কোনো চিন্তা করো না, আমি নবী আছি, তোমার মান সম্মান বেঁচে যাবে। জোরে বলুন। সাহাবি বলছে, হুজুর আপনি দয়ার নবী এসছেন, আমি চিন্তা করছি না, তবে ষোলোশো সাহাবি আর তিন কিলো গোশ এক কিলো রুটি কি হবে? আমার রসুল বলছে, বাবা কোনো চিন্তা করো না, যত সাহাবি বাইরে আছে ওরা আগে পেট ভরে খাবে। জোরে বলে, একটু জোরে বললেন না? নবীজি বলছে আমার ষোলোশো সাহাবি বাইরে আছে, ওরা আগে পেট ভরে খাবে, তারপর আমরা খাবো। জোরে বলুন, চিল্লে বলুন। রুটি কতটা আর গোশ তিন কিলো। নবী বলছে ষোলোশো লোক আগে খাবে। সাহাবি মাথা নিচে করে বলছে, হুজুর ওরা আগে খাবে তো একটা দু তিনজনের দিলি তো আউট।
নবী বলছে কোনো চিন্তা নেই। আল্লাহ নবী দয়ার নবী রহমতের নবী ডেকে বললো, বাবা লাও লাও তোমার গোশের হাঁড়িটা আমার কাছে আনো, আর রুটির বার কোষটা আমার কাছে আনো। নবীর কাছে আনা হলো, রুটিগুলো ছিললেন বাবা, রুটিগুলো ছিলে টুকরো টুকরো করলেন, আর গোশটা আপনার রেখে দিলেন সামনে। আমার রহমতে নবী কি করলেন, নবীজির গালের থুতু ওই গোশে লাগিয়ে দিল, নবীজির গালের থুতু ওই রুটিতে লাগিয়ে দেয়। নবী কি দিয়েছে বাবা? হ্যাঁ, নবী কি দিয়েছে? কার থুতু? নবীর থুতু। হ্যাঁ, আবার যেন কাল চালাকি করে বউর কাছে বলো না, কুটুম বেশি এসে গেলে আমার কাছে খোকা ভাই বলে গেছে থুতু দেবো। জি, ও কিন্তু বউ তো খাবার কথা কেউ খাবে না, তোরও নসিবে হবে না, কারণ আমাদের থুতু তো পয়জন, বিড়ির গন্ধ। উফ, চাচা বয়স হয়ে গেছে তাও বিড়ি চালাচ্ছে। আল্লাহ আকবার। আমি চিন্তা করি বাবা, অনেকে বলে হুজুর তুমি তো বিড়ি খাও না, বুঝবা কি? একটা বিড়ি তিনটে ডাবের কাজ। জি, বিড়ির থেকে ডাবের থেকে নাকি বিড়ির দাম বেশি। জন্মের খাওয়া খাচ্ছে, হ্যাঁ, পান্তালি গেছে মাঠে কাজ করতেছে, একে বলতে বিড়ি লেছিস, আলি বসে খাবে। পায়খানা গেছে তিনটে বিড়ি লেছে, জন্মের খাওয়া খাচ্ছে পায়খানা বসে, আর খাচ্ছে আর কতন দিচ্ছে। অনেকে বলে হুজুর তুমি জানো না ও খালি না মাল ভালো বেরোয়। জি মুসলমান কি খাচ্ছ? হ্যাঁ, মার পেটে দশ মাস দশ দিন ছিলে, আল্লাহ তোমার মুখ দিয়ে কিছু খাবাইনি। একটু জোরে বলুন, চিল্লে বলুন, আর একটু জোরে বলুন। মার নাড়ির সঙ্গে তোমার আমার নাড়ি যুক্ত করে মায়ের পেটে তিল তিল করে খাইয়েছে। একটু জোরে বলুন। নবী পাক কি দিয়েছে গোশে? কি দিয়েছে গোশে? থুতু। আচ্ছা, নবী পাকে থুতু কি পাক? জোরে বলুন। আল্লাহ নবী ডেকে বলো, বাবা আমার নবীজির কাঁধে ছিল নামাজের পাটি, ঢাকনা দিয়ে দিল, ঢাকনি দিয়ে দিল, যাও যাও যাবা, বিসমিল্লাহ বলে বেটে দাও, কোনো চিন্তা করবা না, যত সাহাবি যত সাহাবি এসছে সবাই পেট ভরে খাবে। আমার নবী পাক ডেকে বলছে, বাবা কেউ যেন গালে তুলবা না, আমি নবী পাক বললে তারপর খাবে বাবা। সব বসে আছে কাতারে কাতারে, লাইনে লাইনে, সাহাবি বিসমিল্লাহ বলে হাতে সব দিয়ে দেয় গোস্ত রুটি বাবা, সবার পৌঁছে দিয়েছে। এইবারে হাঁড়িটা এনেছে নবীর কাছে। আমার নবী বলছে, বাবা এবার হ্যাঁ ঢাকনা আগলা করো। ঢাকনা আগলা করে দেখে ষোলোশো সাহাবীর কোলে পৌঁছে দিয়েছে রুটি আর গোশ, কিন্তু ঢাকনা আগলা করে অবাক হয়ে গেল, ওই গো আপনার হাঁড়ির গোশ এক টুকরো কমিনি।
একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলুন, আর একটু জোরে বলা যাবে না? আল্লাহ দিলি ফুরোয় না আর মানসি দিলে, এ কথা বলো না কেন? আল্লাহ দিলি ফুরোয় না আর মানসি দিলে, আল্লাহ যদি দেয় তোমার ক্ষেতের এক কোনায় দেবে। তোমার আল্লাহ যদি দেয় তোমার একটা ক্ষেতের কোনায় দেবে বাবা। হ্যাঁ, তবে যেন অহংকার করো না, দিমাগ করো না। দশ কাঠা পটল করিলে দেড়শো টাকা কিলো, পটল বেশি উঠছে বলে যেন ডেমাক করো না, অহংকার করো না। হ্যাঁ, বলে করতে হয়, করতে হয়, পরের বছর তিন বিঘে করে সব হাজা। দেখে বলতে চাচা কতটা করেছিস? বলতে সব শেষ। জি, এই জন্য চাষা মরে আশায়। না না না, যখনই কোনো কাজ করবেন বিসমিল্লাহ বলে কাজ করবেন। পটল বিক্রি করবেন বিসমিল্লাহ। ও ছেলেরা, ও যুবকেরা, পটল তুমি বসাবে বিসমিল্লাহ বলে বসাবে। তুই আম গাছ রোবে বিসমিল্লাহ বলে তুমি রোবে। বা বিসমিল্লাহর বরকত আছে না নেই? জোরে বলো। তুমি গালে যখন খানা তুলবে কি বলে তুলবে? জোরে বলো, বিসমিল্লাহির রহমান রহিম। ও ভাই, এই দোয়াটাই বিসমিল্লাহ, এই বিসমিল্লাহ একটা মাস পড়ে দেখো তোমার পেটে কোনো গ্যাস হবে না। কিন্তু আমরা তো বলি নে, আমরা তো বলি নে। মাঠেতে চাষা বাড়িয়েছে, বউ দেশে ভাত, ও শুধু বউর দিকে তাকাচ্ছে, তোর কেললে বলে শুধু খাবো, বিসমিল্লাহ নি। ও ভাই, নবীজির গালের থুতু এত দাম, নবীজির গালের থুতু এত মূল্য বাবা। ষোলোশো সাহাবীর কোলে কোলে পৌঁছে গেছে, কিন্তু হাঁড়ির গোশ হাঁড়িতে রয়ে গেছে, রুটি বাবা সেই বাবা রয়ে গেছে। আমার নবী বললো, সাহাবীরা তোমরা যেন কেউ খাবে না। আমার নবী বলল, বাবা এইবার আমরা তো খাবো, কিন্তু দাঁড়াও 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 বাবা, আমি নবী যখন কিছু খাই, আমার দুটো নয়নের নাতি ইমাম হাসান ইমাম হোসেন, ওরা দুই ভাই আমার কোলে বসে, আমি নবী ওদের গা লাগে দেয়, তারপর আমি খাই। আরে সাহাবী রে, তোমার দুটো ছেলে আছে, তুমি জলদি করে ডেকে দাও, কোথায় গেছে, আমি আগে ওদের গালে তুলে দেব। সাহাবী নবীজির গলাখানা জড়িয়ে বলছে, নবী গো, আমার বাচ্চা দুটো ঘুমিয়ে গেছে, এখন ডাকা যাবে না, এখন ডাকা যাবে না, ডাকলে আপনার জ্বালাতন করবে, আপনি খেয়ে নেন। আমার নবী পাক বলল, বাবা আমি যা মুখে বলি তাই কাজ করি, বাবা কোথায় গেছে তুমি বাচ্চা দুটো ডেকে আমার কোলে দাও, আমি আগে ওদের গালে দেবো, তারপর আমি খাবো। ওই সাহাবী রে নবীর গলাখানা জড়িয়ে কাঁদতে লাগলো, নবী গো আর উঠবে না। ও নবী, আপনার কোলে আমি কারে দেবো? আমার দুটো বাচ্চা দুটো আজকের বেঁচে নেই নবী গো। আর সকালবেলা দুটো বাচ্চা আল্লাহ তুলে নিয়েছে। ও নবী, আজ আমার আব্বা বলার মতো কেউ নেই, আমার বিবির মা বলার মতো কেউ নেই নবী গো। আজ আমি কার কোলে তুলে দেব? আমার দিনের নবী রহমতের নবী ডেকে বলছে, বাবা সাহাবী গো, আজ তোমার দুটো বাচ্চা মরে গেল, আর তুই আনন্দ করে আমার খাবারছ, কি ব্যাপার? বলে নবী, ছেলে মরে গেলে ছেলে পাবো, আজকের সন্তান মরে গেলে সন্তান পাবো, কিন্তু নবী চলে গেলে আমি কিন্তু নবী পাবো না। নবী, আপনি রহমতের নবী এসছেন, আমার ছেলে মরে ঘরে আছে, আমি ভুলে গেছি। আপনার চেহারাখানা দেখে, আপনার নূরের মুখখানা দেখে আমি ভুলে গেছি নবী গো। আমার ছেলে চলে গেছে তাতে দুঃখ নেই, আপনি তো বেঁচে আছেন। জোরে বলুন, সবাই চিল্লে বলুন, আর একটু জোরে বলা গেল না? আমার রসুল বলল, বাবা চলো তো, কোন ঘরে তোমার ছেলে মরে আছে চলো তো দেখি। আমার দিনের নবী যাবে, সাহাবীর বিবি দরজার কাছে দাঁড়িয়ে, ও নবী, না না আপনি যাবেন না, আমার সোনার মানিক বেঁচে নেই গো, আমার চাঁদ ডুবে গেছে। ও নবী, আমার দশটা পাঁচটার মাথায় দুটো কলিজার টুকরো রে, আমার বড় ছেলে ছোট ছেলের জবাই করলো সকালে। আমি আল্লাহর কাছে কেঁদে বললাম, আল্লাহ আমার বড় ছেলে তোমার মা বলে ডাকবে, আমার কলজিটা জুড়িয়ে যাবে। ও নবী, পাশের বাড়ির ছাদের থেকে নিচে পড়ে বড় ছেলে মারা গেছে। ও নবী, আজ আমি মা, সন্তান হারা মা। ও নবী, জীবনে আমার সন্তান মা বলে আমার ডাকবে না গো। আমি দশ মাস দশ দিন পেটে রেখেছি, আমি মা কি করে সহ্য করব, মা থাকতে পারিনি। ও নবী, আমি গরিব, ছাগলের গোসা রুটি জোগাড় করেছি, আপনি একটু খান, আপনি খান। আপনি আমার মরা ছেলে দেখলে তো আপনি খাবেন না, তারপরে মরা বাড়ি খান না আমি জানি, আমার মরা ছেলে দেখলে তো খাবেন না। আমার নবী বলে, মা গো, আমার একটু দেখতে দাও মা। আমার দিনের নবী সাহাবী দরজাখানা খুলে দিল। আমার নবী ঘরে যেয়ে দেখে, বাপ কালো চাদর মুড়ি দেওয়া। আমার দিনের নবী চাদর আগলা করে দেখে একটার গলা কাটা বাপজি গো, আর একটা নাড়ি বুড়ি বাড়াওয়া, ছেলে চলে যাওয়া। আমার নবী দেখে কাঁদতে লাগলো, হায় আল্লাহ, এ কি মরণ, এ কি মরণ! হায় সাহাবীর দুটো বেটা তুমি দুটোই তুলে নিয়েছো, আর সাহাবী গরিব নূতন ঘরে উঠবে, আজ আমার আনন্দ করে বাচ্চা সাহাবী আমার খাওয়াবে, কিন্তু আজ কি হলো রে? তাই আমার নবী আল্লাহর দোস্ত বিশ্ব নবী যিনি মদিনায় শুয়ে আছে বাপজি গো, ওই দুই বাচ্চা ঠেলে দিয়ে আমার নবী দুই বাচ্চার মাঝখানে বলছে, আমার নবী হাত তুলে বলে, আল্লাহ আমি না তোমার দোস্ত, আমি তো ওয়াদা করেছি এই বাচ্চা দুটোর গালে আগে তুলে দেব। আয় আল্লাহ, আজ যদি ওয়াদা খেলাপ করি ইহুদি বেঈমান কি বলবে? আমি তোমার দোস্ত বলছি আল্লাহ, এই বাচ্চা দুটো তুমি একবার আমার কোলে তুলে দাও। আহ, আমার নবীর দোয়া, আমার নবীর মোনাজাত। হ্যাঁ, এই জন্য মসজিদে মোনাজাত হলে থাকবেন বাবা জি, কোনো জায়গায় দোয়া হলে একটু থাকবেন বাবা। মোনাজাতটা বড় মূল্যবান, বলো মূল্যবান বাবা। এখন অনেক জায়গায় দোয়া উঠে যাচ্ছে বাবা জি। হাতে ধরে পায়ে ধরে বলছি বাপ, যারা ফুরফুরা মানেন, যারা ফুরফুরা চেনেন, খবরদার, আমি হাতে ধরে বলে দিয়েছি আমি খোকা ভাই, করবেন আপনারা, করবেন। এই যে দোয়ার মজলিস আমার বেলিয়ার ভাইরা করেছে বাবা, আমি বলে যাচ্ছি, লিখে রেখে দেন, আলেমদের জিজ্ঞেস করে দেখবেন, যেখানে আল্লাহর কালাম হয় এক বছর আল্লাহর রহমত নাজিল হয়। সবাই চিল্লে বলেন, এটা জোরে বলতে হবে অতবারই জি, এক বছর আল্লাহর রহমত নাজিল হয়। এই শুধু তাই না, এই বেলের গ্রামে যত কবরবাসী আছে একচল্লিশ দিন কবর আযাব আল্লাহ মাফ করে দেবে। চালাকি পেয়েছো? মিলাদ দিয়ে কি হয়? হ্যাঁ, মিলাদের চাঁদা চাইতে গেছে, মিলাদে চাঁদা দেয় না অনেকে। চাঁদাতে কি হবে? এই তোর কলজি হবে, তুই মরে দেখ আগে, তুই মর আগে বুঝতে পারবি। বেঁচে আছো বলে তোমার চুলকুনি খুব। হ্যাঁ, এজন্য বলছি বাবা, এর মহাফিল তোমরা প্রতি বছর করো। এই ফকির মিসকিনের পাতে ভাত দিও বাবা। এই রজবের চাঁদ, তাই তো ভাই? এটা কোন চাঁদ? রজবের চাঁদ। বড় মর্তবার চাঁদ জানেন? এই চাঁদে আমার নবী মিয়ারাজে গেছে, তাই তো ভাই? আল্লাহ দিদারে গেছে জি, বড় মর্তবার চাঁদ বাবা। এজন্য বলছি, হাতে ধরে বলছি, এই চাঁদে বেশি দান করবা, আর সাবান চাঁদে লোকের খাওয়া। এর পরের মাসটা সাবান চাঁদ তো, এর পরের মাসটা সাবান চাঁদ খাওয়াবে, তার পরের মাস রমজান মাস।
তারপরের মাস কি মাস? আরে কথা বলেন না কেন? সবাই নিয়ত করুন, যারা এখানে বসে আছেন, আমার আমার মুসলমান ভাই প্রত্যেকের কাছে বলছি, আপনারা মনে মনে নিয়ত করুন, আগামী রমজান পর্যন্ত আল্লাহ যদি বাঁচায় আমরা কিন্তু রোজা ছাড়বো না। বলুন ইনশাল্লাহ। কি আপনারা রাজি আছেন? রাজি আছেন? আবার অনেকে রোজার মাস হলে গ্যাস্ট্রিক হয়, বলে হুজুর আমার পেট কিরম করছে। করবেন না তো? জি, যত ভাই আমার বসে আছেন সবাই রোজা রাখবেন তো? কি বলছেন? রাখবেন তো? হ্যাঁ না দুপুরে খাবেন? কি গোমড়া দেখো দি, খবরদার, এক বছর পর রোজা আসছে বাবা, খুব সাবধান, রোজার মাসটা ভুলবেন না। কত নিয়ামতে রোজা রাখবেন বাবা। যাক, আমি যে কথা বলছিলাম বাবা, খুব মনের কথা বলছি বাবা। আমার নবীর দোয়া করছে দুই বাচ্চার মাঝখানে। আচ্ছা, আমার নবীর দোয়াকে আল্লাহ ফেরাবে? আর কথা বলেন কেন? এ জোরে বলেন, আমার নবীর দোয়া আল্লাহ ফিরবে? হ্যাঁ, এখানে হাজি আছে কেউ? হাজি আছে? হ্যাঁ, দুজন আছে, তাই তো? হ্যাঁ, ওমরা হাজি, ওমরা হাজি। বাবা, যারা মদিনায় গেছো আল্লাহর দিকে তাকিয়ে বলো, নবীজি রওজায় গেলে চোখের পানি রাখা যায়? হ্যাঁ, হ্যাঁ, হাজি সাহেব জিজ্ঞেস করে দেখেন, হাজি সাহেব জিজ্ঞেস করে দেখেন, আমার নবীজি রওজা দেখলে থাকতে পারবে না, এমনি চোখের পানি গড়িয়ে পড়বে। বিশ্ব নবীর রওজা। জি, আল্লাহর হাজিদের দাম এত কেন বাবা? আমার নবীর রওজা দেখার সঙ্গে সঙ্গে আল্লাহ তার বেগুনা মাসুম বানিয়ে দেয়। একটু জোরে বলতে পারলেন না? আর একটু চিল্লে বলা গেল না? আল্লাহর কাবা দেখে যখন গুনাহ মাফ, আমার নবীর রওজা দেখলে গুনাহ মাফ। জোরে বলুন। যত ভাই আমার এখানে বসে আছেন, আমি আল্লাহর কাছে হাত তুলে দোয়া দিয়ে যাচ্ছি, আল্লাহ আপনাদের হাজি বানাবে। কি সবাই রাজি তো? কি বলেন, রাজি তো? কারা কারা নবীর রওজা যাবেন একটু বলুন তো। বলুন ইনশাল্লাহ। সবাই যাবেন তো? সবাই যাবেন তো? বলুন ইনশাল্লাহ যাবেন। আমার নবীর রওজাটা চোখে দেখবেন বাবা, দেখলে আপনার মনটা পরিবর্তন হবে। সোনার নবীর রওজা বাবা, না গেলে বুঝবেন না। ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, ও সোনার চাঁদেরা, ও আমার বাবাজিরা, একটুখানি মনের কান দিয়ে শুনুন। আমার নবী দুই বাচ্চার মাঝখানে দোয়া করছে, আয় আল্লাহ, আজকের দুটো বাচ্চা দুনিয়ার থেকে চলে গেছে, বিদায় নিয়েছে। আমি নবী ওয়াদা করেছি বাচ্চা দুটোর গেলা আগে দেব আল্লাহ, কিন্তু আজকের আমার ওয়াদা কি পূরণ হবে না? ইহুদিরা মনে মনে খারাপ বলবে, আল্লাহ আল্লাহ আমি তাই তোমার কাছে নবী কাঁদছি, বাচ্চা দুটো আমার কোলে তুলে দাও।
আমার নবী যখনই মোনাজাত করছে বাবা, আমার নবীর চোখের পানি বুকে পড়ছে। ও ভাইরা রে, বিশ্ব নবীর দোয়া এমন দোয়া, বিশ্ব নবীর দুপোটা চোখের পানি গো ওই কালো চাদরে পড়লো। আমার নবীর চোখের পানির কত দাম, আমার নবীর চোখের পানি কত মূল্য রে। আমার নবী পাক যেই দুপোটা চোখের পানি ওই চাদরে ফেলেছে, আল্লাহর কি মহিমা, ওই দুটো কচি বাচ্চা নড়ানড়ি করা শুরু করেছে। নারায় তকবীর, একটু জোরে বলতে পারলেন না নারায় তকবীর? আর জোরে বলতে পারলেন না নারায় তকবীর? আমার নবী তখনও দোয়া করে, আমার নবী তখন হাত তুলে মোনাজাত করে। ও ভাইরা, বিশ্ব নবী মোনাজাত বন্ধ করে তাকিয়ে দেখে কালো চাদরে দুই ভাই নড়ানড়ি করছে। আমার নবী পাক দুই ভাই নাম ধরে যে ডেকেছে, ওই দুই ভাই কম্বল ফেলে দিয়ে আল্লাহ নবীর কোলে দুই ভাই উঠে বসে। আমার নবী দুই বাচ্চার গালে প্রথমে চুমো দিল। আমার নবী রহমতের নবী এইবার কোলে করে পাঁজা করে নিয়ে নাস্তায় বসালো। জোরে বললেন না, একটু চিল্লে বলা গেল না? আমার নবী পাক কি করলেন? হ্যাঁ, আগে গোস্ত আর রুটি ওই বাচ্চা দুটোর গাল আগে দিয়েছে। হ্যাঁ, আমার নবী পাক দেখ বলছে, সাবির এবার খাও, এই সাবির এবার খাও, তবে খবরদার পেট ভরে খাবে। আমার গরিব সাহাবি জোগাড় করেছে, পেট ভরে খাবে। জোরে বলেন সুবহান আল্লাহ, সুবহান। এই জন্য বিসমিল্লাহ বলতে হয় কেন বাপ? সাহাবীদের বরকত ছিল কত, জি আমার নবীর গালের থুতুর কত দাম, আমার নবী পাকের গালের থুতু কত ইজ্জত। সব পেট ভরে খেয়ে গলা পর্যন্ত উঠে গেছে, আর কোনো সাহাবী খেতে পাচ্ছে না। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। হ্যাঁ, কত বড় বরকতের খানা। আমার নবী বলছে, সাহাবীরা গো, ছাগলের গোস্ত খাবে, হাড়গুলো যেন খাবে না, হাড়গুলো রেখে দেবে। কেন কেন কেন, কি ব্যাপার? নবী আমার ডেকে বলছে, বাবা আজকের আমার সাহাবী গরিব, একটাই মাত্র বকরি ছাগল ছিল, ছাগলটা যখন আজকের জবাই করেছে নবীর জন্য, সাহাবী তোমরা খেয়েছো, আমি নবী আর দেরি করব না, এই বকরি ছাগলটা জেন্দা করে দেখিয়ে দে। ও ভাই, আমার নবী মুসা নবী, ঈসা নবী, লুত নবী না, আমার নবী বিশ্ব নবী। ওই হাড়গুলো এক জায়গা করে বলছে, আল্লাহ আমার সাহাবী গরিব, এই হাড়গুলো এক জায়গা করেছে, আল্লাহ এই ছাগলটাকে তুমি একবার জেন্দা করে দেখিয়ে দাও। আমার দিনের নবী রহমতের নবী যেই বলেছে ছাগল জেন্দা হোক, আর বলার সঙ্গে সঙ্গে ওই বকরি ছাগল জেন্দা হয়ে ডাকতে ডাকতে মালিকের গোয়াল ঘরে যায়। আর একবার জোরে বলা যাবে না, আর একবার জোরে বলা যাবে না, নারায়ে তাকবীর। কি গো, হ্যাঁ, এই ছিল আমার নবীর বরকত। সেই নবীর উম্মত আমি আপনি, এই সেই নবীর উম্মত আমি আপনি। তা আজকের হাত জোড় করে বলবো, আমার মুজাদ্দেদের আওলাদ আপনাদের কাছে আসবে। জি, আজকে ঠান্ডা কম আছে বাবা, ঠিক কিনা বলে? ঠান্ডাও কম আছে। আমার বেলের ভাইদের নসিব ভালো, অন্য অন্য দিন ঠান্ডাটা পড়েছে বসার মতো না, কিন্তু আজকে দেখুন ঠান্ডা কম। আমার মুজাদ্দেদের আওলাদ তিনি আসবেন আপনাদের কাছে। আমি হাতে ধরে অনুরোধ করে বলছি বাবা, সবাই শেষ মোনাজাত করে যাবেন, বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন, আর জোরে বলা যাবে না? সবাই একটু উঠে দাঁড়ান তো, সালাম পড়ি নবীর নামে। যারা বাইরে আছেন সবাই ভিতরে চলে আসবে, একটু দাঁড়িয়ে যান, সবাই দাঁড়িয়ে যান। ইয়া নবী সালাম।